বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে, তাও আবার কটন থ্রি পিসের কালেকশন, ভালো মানের। সবসময় আপনারা বলেন যে ভালো মানের কিছু নিয়ে আসেন, সো ভালো মানের কিছু নিয়ে আসছি। খুবই চমৎকার থ্রি পিসগুলো, সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আমরা এক একটা ড্রেস দেখিয়ে দিব আর প্রাইসটাও জানিয়ে দিব আর ক্যাটালগ দেখিয়ে দিব। সো ফার্স্টে দেলোয়ার ভাই কোনটা দেখাচ্ছেন? দেলোয়ার ভাই ফার্স্টে এটা দেখাচ্ছেন আমাদেরকে?
ইয়েলো ইয়েলো জর্জেট না।
ঠিক আছে, ফার্স্টে এটা দেখাচ্ছেন, এটার ক্যাটালগটা দেখি দেলোয়ার ভাই। এটার ক্যাটালগটা আমরা দেখবো এখন। খুবই সুন্দর, এটার সাথে যে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেসটা যেরকম দেখছেন ঠিক সেম ড্রেসটাই কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, ঠিক সেম ড্রেসটা আপনারা পাবেন, সাথে একটা ক্যাটালগ পাবেন। ঠিক আছে, জর্জেট ওড়না যারা চাচ্ছেন, জর্জেট ওড়না ইয়েলো কালারের মধ্যে, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো। এগুলো সুপার ধামাকা রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব শিপন ফ্যাশন। সো কেউ এই ঠিক আছে ভিউয়ার্স, খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, ভি গলার মধ্যে আছে, গলাতে খুব সুন্দর করে লেস এবং এখানে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে, খুব সুন্দর করে ভি গলা করা আছে। সাইজ পেয়ে যাবেন ফর্টি, ফর্টি টু এবং ফর্টি ফোর। ঠিক আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। সুন্দর এই কালেকশনগুলো, এগুলো তো ভালো মানের কোয়ালিটি যারা চাচ্ছেন, কাপড় কোয়ালিটি ভালো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিব। খুব সুন্দর করে বানানো আছে, কোয়ালিটিফুল। আর সালোয়ার প্রিন্টের যারা চাচ্ছেন একটু কটস স্টাইলে, তো তাদের জন্য যে ড্রেসটা বেস্ট হতে পারে। সালোয়ারগুলো থাকবে একটু প্লাজো কাট টাইপের, সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে। একটা সালোয়ার খুলে দেখিয়ে দেন দেলোয়ার ভাই। সালোয়ারগুলো ফ্রি সাইজ, যারা হেলদি আপুরও আছেন তারা বলে থাকেন যে আমাদের সালোয়ারগুলো হয় না, তো তাদের কথা চিন্তা করে সালোয়ারগুলো ফ্রি সাইজ করা আছে। যারা স্লিম আছেন তারা হয়তো বা একটু ন্যারো করে পরে নিতে পারেন। ঠিক আছে, তো এই ড্রেসটা থাকবে জর্জেটের মধ্যে, জর্জেট ওড়নার মধ্যে থাকবে, খুবই সুন্দর জর্জেট ওড়নার মধ্যে যারা নিতে চান এই একটা ড্রেসই আছে আমাদের কাছে জর্জেট ওড়নার মধ্যে, খুবই সুন্দর করে ড্রেসটা প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই সুন্দর। ঠিক আছে, ওকে, তাহলে ভাই এটা সাইডে রাখেন। সো এটা যাতে ভালো লাগবে <clears throat> স্ক্রিনশটটা রেখে দেন। ওকে ভিউয়ার্স, সো এই সুন্দর ড্রেসটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। আর এগুলো ড্রেস একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব, সুপার ধামাকা রিজনেবল প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা এই কালেকশনটা নিতে চান শিপন ফ্যাশন থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, বা সরাসরি দোকানে এসে সবটা ভিজিট করে তারপরে নিয়ে নিতে পারেন। ওকে, সো আমরা চলে যাচ্ছি পরবর্তী এই কালেকশনটাতে। এই কালেকশনটা আমরা দেখিয়ে দিব। এটারও মানে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আর সালোয়ার থাকবে প্রিন্টেড সালোয়ার, দেখিয়ে দেন আপনি, দেখিয়ে দেন। এটা হচ্ছে সাথে পেয়ে যাচ্ছেন এই যে ক্যাটালগ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্ট। ওকে, সো আমরা সম্পূর্ণ ড্রেসটা এখন দেখাতে যাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর। যারা সালোয়ার প্রিন্টেড খুঁজছেন যে একটু কটস স্টাইলে পরবো আমরা, সালোয়ার প্রিন্টেড কটনের মধ্যে, সিল্কের তো সবসময় পরে থাকেন, সো কটনের মধ্যে যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন এই কালেকশনটা। খুবই সুন্দর করে বানানো আছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন একদম লেস টেস দিয়ে একদম সুন্দর করে নিখুঁতভাবে বানানো আছে। একদম এই যে হাতায় ডাবল লেস করা আছে, এখানে গলায় প্লেট করা আছে। ঠিক আছে, খুবই সুন্দর সালোয়ারটা থাকছে প্রিন্টেডের মধ্যে, যারা প্রিন্টেড সালোয়ার চাচ্ছেন ফ্রি সাইজ আছে সালোয়ারটা। ওকে, খুবই চমৎকার এই ড্রেসগুলো যারা নিতে চান মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন। সুন্দর কটন ড্রেস এগুলো দেখেন, ওড়না দেখেন, খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে অনেক বড় সাইজের ওড়না থাকবে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি, মানে বিশাল বড় সাইজের ওড়না যারা চান, আড়াই হাত বা পাঁচ হাতের ওড়না যারা খুঁজছেন যে একটু বড় সাইজ লাগবে আমাদের ওড়না, তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে। ক্যাটালগটা হাতে নিয়ে নেন, ঠিক আছে, খুবই সুন্দর। আমরা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আপনারা বলতে পারেন যে ভাই ড্রেসগুলো কেন এত দাম, আমরা তো এগুলো অনেক কমে কিনি, আমরা তো সাতশো আটশো টাকায় কিনি। না ভিউয়ার্স, এগুলো কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে, সাথে ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের। আর ড্রেসগুলোর প্রাইসও দিয়ে দিচ্ছি একদম রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান নিয়ে নিতে পারেন শিপন ফ্যাশন থেকে। ওকে, সো আমরা এখন ব্ল্যাকটা দেখবো। ব্ল্যাকটাও খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা নাইস একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে আছে। ক্যাটালগটা থাকবে হচ্ছে ড্রেসটার, এই যে এটা দেখতে পাচ্ছেন হুবহুব ড্রেসটা আপনারা দেখিয়ে দেখিয়ে দিব এখন। সালোয়ার প্রিন্টেড যারা চাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালেকশন, এগুলো আপনারা যেভাবে খুশি পরতে পারেন, ঠিক আছে। আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন। গলাটা খুব সুন্দর করে ভি গলা করা আছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। যারা একটু ভি গলা পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে দুই পাশে আবার জিগজ্যাগ প্রিন্ট করা আছে, নিচে আবার লেস আছে ভিউয়ার্স, খুবই সুন্দর দুর্দান্ত এই কালেকশনটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ, সালোয়ারগুলো প্রিন্টেড থাকছে। যারা সালোয়ার প্রিন্টেড চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন ভিউয়ার্স, ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো খুবই সুন্দর, এই যে দেখুন এগুলো কিন্তু খুব ভালো মানের কোকো প্রিন্টের ওড়না, অনেক বড় সাইজের ওড়না আছে। হ্যাঁ, খুবই চমৎকার। ক্যাটালগটা পাশে নেন। ড্রেসগুলো মাত্র দিয়ে দিচ্ছি আমরা শিপন ফ্যাশন কত টাকায়? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন নিয়ে নেবেন দ্রুত, এগুলো পাবেন না। ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন ক্যাটালগ সহ সুন্দর এই থ্রি সুন্দর এই থ্রি পিসগুলো আমরা শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র কত টাকায়? তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে, সরিয়ে ফেলেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। পরবর্তী যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো অনেক সুন্দর, এটা আমরা এখন দেখবো। এটাও খুবই চমৎকার একটা ড্রেস, এটাও একটা ক্যাটালগের ড্রেস ভিউয়ার্স। এই যে দেখুন same to same same to same ড্রেসটা আপনারা পাবেন। হ্যাঁ, সেম টু সেম ড্রেসটা আপনারা পাবেন। ওকে, এখন আমরা এই ড্রেসটা দেখবো, এটাও ক্যাটালগ আছে এটার সাথে। এটা হচ্ছে আপনার ব্যান্ড কলারের মধ্যে আছে, খুবই চমৎকার একটা প্রিন্ট। এগুলো প্রত্যেকটা কোকো প্রিন্টের মধ্যে আছে ভিউয়ার্স। এই যে দেখুন সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার এরকম থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এখানে কলার করা আছে, ব্যান্ড কলার, এখানে আবার যে পুঁতি বসানো আছে। হাতাটা পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর করে এরকম হাতা, আর নিচে খুব সুন্দর করে ডাবল লেস দেওয়া আছে। আর সালোয়ারটা থাকছে প্লাজো স্টাইল স্টাইলে করা। সালোয়ারের নিচে আপনার এই যে এখানে আলাদা একটা কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া আছে। সালোয়ারগুলো থাকছে ফ্রি সাইজ প্লাজো স্টাইলে, আর ওড়নাগুলো থাকছে এই যে প্রিন্টের ওড়না, ঠিক আছে। ওড়নাগুলো বড় সাইজ থাকবে, আড়াই হাত বে পাঁচ হাতের ওড়না, খুবই সুন্দর। সাইজ পাবেন তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। সো যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন। আর এগুলো একদম আমাদের যে প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা এই কালেকশনগুলো নিতে চান শিপন ফ্যাশন থেকে, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন, বা সরাসরি যারা আসতে চান চলে আসবেন, ঠিক আছে। সো আমরা লাস্ট দুইটা কালেকশন আছে, দুইটা কালেকশন দেখিয়ে দিব। এখন আমরা এই ইয়েলো কালেকশনটা দেখাবো, এটাও খুবই সুন্দর ক্যাটালগের একটা ড্রেস, ঠিক আছে, সেম টু সেম ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর এই ড্রেসগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। সালোয়ার প্রিন্টেড আছে, আর জামাটা হচ্ছে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। গলাটা হচ্ছে কি আপনার কাফতান গলা যেটাকে বলে, ভি গলা। খুব সুন্দর করে ডাবল লেস দেওয়া আছে, নিচেও লেস দেওয়া আছে, হাতায় লেস দেওয়া আছে, মানে খুব সুন্দর করে বানানো আছে। অর্ডারে যেরকম সেলাই সেরকম সেলাইও আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো প্রিন্টেড থাকছে। সালোয়ার একটা খুলে দেখান দেলোয়ার ভাই, সালোয়ার মাঝে মাঝে একটু খুলে দেখিয়ে দিবেন, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আমাদের সালোয়ারগুলো হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, ফ্রি সাইজের ওনা, ঠিক আছে, ওকে। সালোয়ারগুলো লম্বা যে থার্টি নাইন থাকে, প্লাজো স্টাইলে করা আছে সালোয়ার। আমাদের ওড়নায় কিন্তু আপনার দুই পাশে আঁচলে লেস দেওয়া আছে, ঠিক আছে। সুন্দর এই দুর্দান্ত কালেকশন যারা খুঁজছেন একদম রিজনেবল প্রাইসে, এগুলো সচরাচর পাবেন না, আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। অনেক সুন্দর একদম রিজনেবল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একদম চমৎকার এই কালেকশনগুলো যারা নিতে চান শিপন ফ্যাশন থেকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা যারা ক্যাটালগের কালেকশন চাচ্ছেন, ক্যাটালগের collection same to same collection ভালো কোয়ালিটি, তারা নিয়ে নিতে পারছেন এই কালেকশনটা শিপন ফ্যাশন থেকে। ওকে, সো লাস্ট আমরা এটা দেখাবো, এটাও খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, কটনের মধ্যে একটু হালকা কালার যারা পছন্দ করেন, একটু মানে হালকা কালার, সব এজের আপুদের মানাবে। হ্যাঁ, সব এজের আপুদের মানাবে। খুব চমৎকার, দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর, নাইস কম্বিনেশন, নাইস কন্ট্রাস্ট। গলাতে খুব সুন্দর করে ডাবল লেস প্লাস এখানে যে কট দেওয়া আছে, রিং রিং যে কটটা আছে সেই কটটা দেওয়া আছে। হাতেও পেয়ে যাচ্ছেন আপনারা লেসের কাজ, নিচে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর লেসের ডিজাইন, খুবই সুন্দর। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একটু কন্ট্রাস্টের মধ্যে, দেখতে পাচ্ছেন সালোয়ার, সালোয়ারের নিচে একটু ডিজাইন করা আছে। খুবই চমৎকার এই ড্রেসগুলো শিপন ফ্যাশন একদম রিজনেবল প্রাইসটা দিয়ে দিচ্ছে। এটারও ক্যাটালগটা আছে, কিন্তু এটা একটু পাচ্ছি না খুঁজে। তো এটাও খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ওড়না। ওকে, সো সুন্দর ড্রেসগুলো যারা নিতে চান সবসময় পরার জন্য ভালো কোয়ালিটি যারা খুঁজছেন তারা নিয়ে নিতে পারেন শিপন ফ্যাশন থেকে এই সুন্দর কালেকশনগুলো। একটু দ্রুত আপনারা নিয়ে নেবেন, এখন সিজনেবল টাইম, এখন হচ্ছে কি আপনার পবিত্র রমজান মাস চলছে, সবাই কেনাকাটা করছে, সেগুলো থাকে না, শেষ হয়ে যায়। ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা রেখে দিবেন। এই ড্রেসগুলোর প্রাইস আমি অলরেডি জানিয়ে দিয়েছি তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা আছে। সো যার যে সাইজটা লাগবে অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।